আমার ভাইরা, ওই কালো বেলাল এই ইমানদারেরা ইসলাম কমপ্লিট করার পর কালেমা রশি গলায় লাগানোর পরে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন উমাইয়া বেঈমানের গোলাম, উমাইয়া ইবনে খালফের গোলাম। বাসায় চলে গেছেন। বাসায় আমার ভাইরা, আমার বন্ধুরা, বাসায় যাওয়ার পর উমাইয়া বেঈমান তাকে কাজে লাগাইয়া দিল। যখন কাজ করতেছে আর জবান থেকে জিকির জারি হইতেছে, ওই রব্বুল আলামিন আল্লাহ পাকের মালিক তুমি আমার রব, মালিক মালিক শব্দ হযরত বেলালের জবান থেকে বের হইতেছে। আমার ভাইরা, আমার বন্ধুরা, উমাইয়া বেঈমান দৌড়ায় আসছে, তোমার মতো গোলাম আমার দরকার, তুমি মালিক মালিক বইলে আরো বেশি বেশি ডাকো। এ শোনো, তুমি তো কৃতজ্ঞতা একজন কৃতজ্ঞ গুজারকারী একজন গোলাম, তোমার আরো বেশি প্রমোশন হবে, আরো বেশি বেশি মালিক মালিক করে তুই আমার ডাক দে। তুই মালিক মালিক বইরা আমি উমাইয়াকে ডাকো, আমার মন শীতল হয়, আমার কলিজা ঠান্ডা হয়, আমার মালিক মালিক শব্দ শুনতে অনেক ভালো লাগে। ভাইরা আমার, বন্ধুরা আমার, হযরত বেলাল দুনিয়ার সাময়িক সময়ের জন্য ওই মালিক কুলাঙ্গার ওই জাহান্নামীকে ডাকে না। হযরত বেলাল ডাক দিয়ে বলতে আছে, বেঈমান উমাইয়া, তুই তো আমার আসল মালিক না, আমি তো জবানটা খুইলা ডাকতেছি আমার আসল মালিক আমার রব্বে কারীম আমার আল্লাহকে। এই ইমানদার উমাইয়া বেঈমান চক্ষু ঘুরাইয়া রাগাইয়া ক্ষিপ্ত হয়ে ডাক দিয়ে কয়, এ গোলাম জাদা গোলাম, এ শোন, এই বেলা ভালোভাবে শুইরা নে, শোন, আমি তোর মালিক, তুই আমি তোর মালিক, আমি তোর মুনিব, তুই আমার গোলাম, কেন আমার অপমান অপদস্থ করতেছ? শোন, আমার অপমান অপদস্থ করবি না, তবে আমি অন্য মাধ্যমে খবর পাই না, তুই গোলাম হইয়া আমি মালিকের অনুমতি না নিয়া ওই আব্দুল্লাহ বিন মুহাম্মাদের হাতে, নবী মুহাম্মাদের হাতে হাতে হাত দিয়া কালেমা পড়া মুসলমান হয়ে গেছ। শোন, আমি তোকে বলতেছি, তুই ওই কালেমার রশি ছাইরা দে, ঈমান ছাইরা দে, যদি না ছাড়ো তোর ব্যাপারে কিন্তু কঠিন পদক্ষেপ গ্রহণ করব। আমার ভাইরা, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমানের অ্যাক্টিভিটিস পাওয়ার এত বেশি, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। শরাবে মুহাম্মদ, শরাবে মুহাম্মদ পেলা দে হাম খোদায়া, মোহাব্বত কি আতিশ জালা দে হাম খোদায়া। না আমেরিকা সি না লন্ডন সি খৌফা, আমি মস্তে মদিনা কর খুদায়া না জাপান সেনা যার মাগসি হুলফাত আমি আশাকে কাবা কর খোদায়া। চিল্লায় যুবক বলো আল্লাহু আকবার। এক মুসলমান ইমানদার বেলাল রাদিয়াল্লাহু তাআলা ইমান দীপ্ত কণ্ঠে আওয়াজ করে প্রতিবাদ করে, বেঈমান শোন, তুই যদি আমাকে কঠিন পদক্ষেপ গ্রহণ করা আমার বিরুদ্ধে, তাতে আমার কিছু আসে যায় না। শোন, আমি ইমাম দীপ্ত কণ্ঠে আওয়াজ করে ইমাম দীপ্ত কণ্ঠে ঘোষণা দিচ্ছি, চোখ চক্ষু রাঙানিকে আমি ভয় করি না, উপেক্ষা করে আমি ঘোষণা দিচ্ছি, আমি ইমান ছাড়ব না। যদি আমি বেলালকে জীবন দিতে হয় আমি জীবন দিতে রাজি। এর কাছে কবু নত নাহি বেশি, ভয় কাঁপে কাপুরুষ লড়ে যায় বীর। কথা ঠিক না ঠিক করে আওয়াজ করে বলো। এই যুব সমাজ, অসত্যের কাছে মাথা নত করা যাবে না। ইমাম দীপ্ত কণ্ঠে এগিয়ে যেতে হবে। ওলামা ইকরামদের নেতৃত্বে সমাজকে তিনি সমাজের প্রতিষ্ঠা করতে হবে। কথা ঠিক না ঠিক করে আওয়াজ করে বলো। হযরত বেলাল যদি ইসলামের জন্য রক্ত ঝরাইতে পারে, আরে মুসলমান তুমি আমি তো একই নবীর উম্মত। বেলাল রাদিয়াল্লাহু তাআলা যেই নবীর উম্মত, আমরাও রাজি আছি দিন প্রতিষ্ঠার জন্য, প্রয়োজনে রক্ত দিব, জীবন দিব, আমার নবীর ইজ্জত রক্ষা করার জন্য প্রয়োজনে আমরা কাপড়ের কাপড় মাথায় বেঁধে নবীর দুশমনকে কতল করার জন্য ওলামায়ে কেরামদের নেতৃত্বে ময়দানে রাজি কারা কারা? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, নারায়ে তাকবীর। আমরা সবাই রাসূল সেনা, হ্যাঁ আরো আসতে পার, আমরা সবাই রাসূল সেনা, না চাই তাকবীর। ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর। রাসূলের অপমানে যদি কাঁদে না তোর মন, নবীর অপমানে যদি কাঁদে না তোর মন, মুসলিম নয় মন থেকে তুই রাসূলের দুশমন। কথা ঠিক না বেঠিক করে আওয়াজ করে বলে। আমার ভাইরা, আমার বন্ধুরা, আয় আল্লাহ পাকের বান্দারা, উমাইয়া বেঈমান চোখ রাঙাইয়া ক্ষিপ্ত হইয়া দুষ্ট যুবকদেরকে ডাক দিয়া কয়, বেলালের হাতে পায়ের মধ্যে রশি লাগাইয়া দে, হাতে পায়ের মধ্যে রশি লাগাইয়া শক্ত কইরা বাঁধো, তারপরে গলার মধ্যে একটা লোহার শিকল লাগাইয়া দেয়। আমার ভাইরা, দুষ্ট যুবকগুলি মুহূর্তের মধ্যে আইসা, কাফের দুষ্ট যুবকগুলি হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলার হাত পা গুলি বেঁধে ফেলে, এরপরে গলার মধ্যে একটা লোহার শিকল লাগাইয়া আমার ভাইরা, আমার বন্ধুরা টানতে টানতে উমাইয়া বেঈমানের নির্দেশে ঘর থেকে ছেঁচড়াইয়া ছেঁচড়াইয়া বের করি। এরপরে ওই লোহার গলার মধ্যে যে শিকল আছে, লোহার শিকলটার মধ্যে হাত লাগাইয়া দুষ্ট যুবকগুলি মরা উটের মতো মদিনার প্রত্যেকটা অলি গলির মধ্যে টানতে থাকে। হযরত বেলাল রাদিয়াল্লাহু আল্লাহু তাআলা আনহুর শরীরের চামড়া ভেদ করে গোশত পর্যন্ত পাথরের আঘাতে গোশত ভেদ করে তাজা খুন রক্ত বের হয়ে যায়। আমার ভাইরা, আমার বন্ধুরা, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এত কষ্ট, একবারও মায়ের নাম নেই নাই, একবারও বাবার নাম নেই নাই, ভাই বোন কারো আত্মীয় স্বজন আপনজনদের নাম নেই নাই, জবান থেকে বের হইতেছে আহাদ আহাদ আহাদ, আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ, আল্লাহ আমার এক, আল্লাহ আমার রব, এই রবি আমার সব। চিল্লায় বলেন জোরে আল্লাহু আকবার। এই ইমানদারেরা, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই পাথরের বিশিষ্ট রাস্তা দিয়ে, পাথরের জমিনের বিশিষ্ট রাস্তা দিয়ে টানতেছে। পাথরের আঘাতে শরীরের চামড়া ভেদ কইরা ঝর্ণার মতো তাজা খুন সিরসির সিরসির করে বের হইয়া গোটা রাস্তা রক্তে লাল হয়ে যায়। হযরত বেলাল ঈমান ছাড়ে না। কান্নাহুম বুনিয়ানুম মারসুস। এই ইমানদারেরা হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মোটা মরা উটের মতো টানতে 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 আধা মরা বানাইয়া এরপরে কিন্তু বেঈমানের দলেরা উমাইয়ার নির্দেশে দুষ্ট যুবক কাফের গুলি বিশাল বড় একটা মরুভূমির মধ্যে নিয়ে যায়, যেখানে আমার ভাইয়েরা কোনো গাছ নাই, কোনো ছায়া নাই, সূর্যের তাপের কারণে গোটা মরুভূমির বালিগুলি সব আগুনের মতো গরম হয়ে গেল। ওই মরুভূমির গরম বালির মধ্যে চিৎ করে শোয়া দেয়। এরপর উমাইয়া বেঈমান ডাক দিয়া কয়, বেলাল শোন, এই কিন্তু শাস্তির মাত্রা প্রথম তুলে দিল, বল এখন ইমান ছাড়বি কিনা? যদি এখন ইমান না ছাড়ো শাস্তির মাত্রা কিন্তু আরো বেড়ে যাবে, বহুগুণ বেড়ে যাবে। হযরত বেলাল ডাক দিয়া কয়, বেঈমান উমাইয়া, আমি জীবন দিতে রাজি, ইমান কোনদিন ছাড়তে রাজি না, রাজি না। এ মুসলমানরা, এ যুবকরা, পর্দার আড়ালের সম্মানিত মা ও বোনেরা, দিলটা নরম করো, দুই ফোঁটা চোখে পানি নাও, চোখের পানি ছাড়া কোনদিন জাহান্নামের আগুন কিন্তু ঠান্ডা হবে না, হবে না। আজকে দুনিয়াতে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস গরমের কারণে এসিও কাজ হয় না, আমাদের বারবার পানির পিপাসা লাগে, শরীরের ভেতরে ঘামাচি বিভিন্ন গোটা হইছে, মরার অবস্থা। এ মুসলমানেরা কত তাওবা ইস্তেগফার, কত কান্নাকাটি, কত ইস্তিরকাজ নামাজ পড়ি, ইস্তিসকার নামাজ পড়িয়া রব্বুল আলামিনের দরবারে কত সাহায্য কামনা করি। আর বারবার আমরা বলি, আল্লাহ গরমের এই আযাব থেকে, তীব্র গরমের তাপদাহ থেকে ক্ষমা করে দাও। হে মুসলমান, যদি খোদার আকাশটা বদমাশ বেনামাজি নাফরমান গুনাহগার হইয়া ওই মাটির ঘর অন্ধকার ঘর কবরে গিয়া ঘুমাও, বদমাশ বেনামাজি নাফরমান সুদখোর ঘুষখোর বেপর্দা বেনামাজি কবরের ভেতরে জাহান্নামের আগুন আমার আল্লাহ লাগায়া দিবি। দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ তেজ হবে জাহান্নামের আগুন। এক সেকেন্ড জাহান্নামের আগুনের আযাব সহ্য করার ক্ষমতা কিন্তু তোমার আমার কারণ নাই। এ কবর পথের পথিক আমার ভাইরা, কবি বলতেছেন তিন দিনেরই বাহাদুরি শুধুই বালুর বাদ, ঘুরিয়ে এলে বাতাসটুকু মিটবে রে তোর সাথ। ক্ষমতা টাকা পয়সার গরম দিয়া, জায়গা জমি মান সম্মান প্রতিপত্তির পোষ প্রতিশনের গরম দিয়া দুনিয়ায় টিকে থাকা কিন্তু যাবে না, যাবে না। কথা ঠিক কিনা? মনটাকে বুঝাও, যেতে হবে মন খালি হাতে, কিছুই সঙ্গে যাইবে না। মইরা গেলে পইরা থাকবে মন এই আদরের বিছানা। এ কবর পথের পথিকের অনুরোধ করে বলবো, গুনার কাজ অনেকের কাম ধরো, আমার মালিক আমার মাওলার জন্য পাগল হও, তারপর মালিক আমার মাওলার কবরে গিয়া ঘুমাইও। দেখো ইমানের অ্যাক্টিভিটিস পাওয়ার বানায় চলো। এই ঘটনার সর্বোত্তম দামি একটা ঘটনা, স্পর্শ কাদর হৃদয় বিদারক একটা ঘটনা। বেলাল রাদিয়াল্লাহু তাআলা ইমান দীপ্ত কণ্ঠে আওয়াজ করে বলতেছে, অকুণ্ঠ চিত্তে এই বেঈমানের দলের শোন, এ উমাইয়া, এর চাইতেও যদি তোরা আমার কঠিন শাস্তি দাও, তারপরেও কিন্তু আমি ঈমান ছাড়ব না। শুনালে শুনালে রব একমাত্র মালিক আমার আল্লাহ। যার দিলে থাকে আমার আল্লাহর ভয়, ওই দিলওয়ালা জান্নাতি হয়। কথা ঠিক কিনা? যার দিলে থাকে আমার আল্লাহর ভয়, ওই দিলওয়ালা জান্নাতি হয়। জান্নাতি লোকের কিছু ভালো লাগে না, জান্নাতি লোকের কিছু ভালো লাগে না, শুধু ভালো লাগে ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। উমাইয়া বেঈমান চোখ রাঙাইয়া ক্ষিপ্ত হইয়া হযরত বেলালকে ধমক দিয়া বলতে আছে, বুঝাইতেছি মজা। দুষ্ট যুবকদেরকে ডাক দিয়া বলতে আছে, এক যুবকের দল তাড়াতাড়ি লাকড়ি জমা করো। যুবকরা লাকড়ি জমা কইরা দিছে। আমার ভাইয়েরা সেইখানে উমাইয়া বেঈমান বলতেছে, লাকড়ির ভেতরে আগুন ধরাইয়া দাও। আগুন ধরাইতেছে যুবকের দলেরা ওই উত্তপ্ত কয়লার আগুনের ভিতরে হযরত বেলালকে বলতেছে, হযরত বেলালের বিষয়ে বলতেছেন, এ যুবকেরা, উমাইয়া বলতেছেন, ওই গোলাম জাদা গোলাম কালো হাবশি বেলাল গোলামটাকে তোরা উত্তপ্ত কয়লার আগুনের মধ্যে নিয়া উপর করে শোয়াইয়া দে। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই বেঈমান যুবকের দল মুহূর্তের মধ্যে উত্তপ্ত কয়লার আগুনের ভিতরে উপর করে চিৎ করে শোয়া দেয়। আর বেঈমান ঘোষণা দেয়, কোথায় বড় একটা পাথর খণ্ড আছে, তাড়াতাড়ি কইরা নিয়ে আসো। দুষ্ট যুবকেরা পাথর খণ্ড নিয়ে আসছে, ওই বেঈমানের আদাসে অর্ডারে বুকের ভুতুর উপরে চাপা দিয়া দিছে। একদিকে জ্বলন্ত আগুনের কয়লা, কয়লার ভিতরে ধাউ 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 করে আগুন জ্বলতেছে, আরেকদিকে বুকের উপরে ভারী পাথর দিয়া চাপা দেওয়া। জ্বলন্ত আগুনের কারণে পিঠের চামড়া ভেদ করে গোস্ত পর্যন্ত পস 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 করে পুরাইয়া যায়। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলার জবান থেকে একটাই জিকিরের আওয়াজ বের হইছে, আল্লাহু রাব্বুনা, আল্লাহু রাব্বুনা।